আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, আমি এখন আছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলার মধ্যবর্তী গ্রাম গাবরাখালী গ্রামে। এটি হচ্ছে হালুয়াঘাট উপজেলার গাজীর ভিটা ইউনিয়নের গাবরাখালী গ্রাম। এটি একটি ভারতের সীমান্তবর্তী পাহাড়ি অঞ্চল। ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত ছোট ছোট কিছু পাহাড় নিয়ে অবস্থিত এই গ্রামটি। এই গ্রামের নাম হচ্ছে গাবরাখালী। এখানে একটি গারো পাহাড় পর্যটন কেন্দ্র তৈরি করা হয়েছে। এই পর্যটন কেন্দ্রতে আজ ঈদের দিন প্রচুর সংখ্যক মানুষজন সমাগম ঘটেছে এখানে। ধোবাউড়া এবং হালুয়াঘাট উপজেলার মাঝামাঝি জায়গায় এ পর্যন্ত কোনো এই ধরনের পার্ক ছিল না। নতুন হয়েছে বিদায়, নতুন হয়েছে বলতে 2-3 বছর হয়ে গেছে। তারপরেও মানুষজন পার্কে আসার জন্য, মানে বিনোদনের জন্য এখানে এসে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিকিট কাউন্টার। ভিড় এড়িয়ে আমরা এখন টিকিট কাউন্টারে চলে এসেছি। টিকিট কাউন্টারে এসে টিকিট নিচ্ছি। মোটর সাইকেলের জন্য হচ্ছে 10 টাকা, মোটর সাইকেল রাখতে পারবেন। আর পার্কে প্রবেশের জন্য হচ্ছে 20 টাকা। আগে অবশ্য 10 টাকা ছিল মূল্য, এখন 20 টাকা করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় মানুষের। Auto, motorcycle, private car ইত্যাদির প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তবে November, December, January, February, March এই 3 মাস যখন আসবেন সেই সময় দেখতে পাবেন বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখানে পিকনিক করতে আসে। বন্ধুরা, এই গেট দিয়ে যখন ঢুকবেন তখন আপনার টিকিট চেক করবে, এখানে প্রবেশের টিকিটটা চেক করবে। প্রবেশের টিকিট চেক করার পর আপনার মোটর সাইকেলের যে টিকিট আছে এটা সাথে নিয়ে যেতে হবে, এটা আবার তাদের কাছে দেওয়ার দরকার নাই। সামনে হচ্ছে মোটরসাইকেল গ্যারেজ। মোটরসাইকেল গ্যারেজে যাওয়ার পর সেখানে একজন আঙ্কেল আছে, তাকে ডাক দিয়ে বলবেন আমার বাইকটা আমি এখানে পার্কিং করতে চাই। তখন মোটর সাইকেলের যে টিকিটটা আছে এই টিকিটটা আপনার কাছ থেকে নেবে। আর এই টিকিটের মধ্যে যে নাম্বার লেখা আছে সেই নাম্বারটা মোটর সাইকেলে রেখে দিবে আর টিকিটটা আপনাকে দিয়ে দিবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন পার্কের এরিয়ার ভিতরে ঢুকে পড়েছি, আর সামনেই হচ্ছে মোটরসাইকেল গ্যারেজ। বন্ধুরা কেউ বাহিরে মোটরসাইকেল রাখবেন না, নিরাপত্তার স্বার্থে ভেতরে গ্যারেজের ভিতরে মোটরসাইকেল রাখবেন। 10 টাকা খরচ হলেও সমস্যা নাই। এখানে পাহারাদার আছে, পাহারাদাররা আপনার মোটরসাইকেল পাহারা দিবে, একটি টোকেন রেখে দিবে আর একটি টোকেন আপনার সাথে দিয়ে দিবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটরসাইকেল গ্যারেজ এরিয়া। এখন আমি মোটরসাইকেল গ্যারেজ এরিয়ার ভিতরে ঢুকে পড়েছি। এখানে সিরিয়ালভাবে আপনি মোটরসাইকেল রাখতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আমার বাইকটি সিরিয়ালভাবে রেখে দিচ্ছি। এরকম ফাঁকা জায়গাতে রাখবেন যেখান থেকে বের করতে পারবেন। এখানে অবশ্য সিরিয়াল ছাড়া আপনি মোটরসাইকেল রাখতেও পারবেন না। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা এবং হালুয়াঘাট উপজেলার গাবরাখালী গ্রামে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার বাইকটি রেখে দিচ্ছি। এখন আমি পার্কের ভিতরে প্রবেশ করব। এই পার্ক নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পার্কটি অনেক সুন্দর একটি পার্ক। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।